আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, সবাই কেমন আছেন? কাজের ব্যস্ততার মধ্য দিয়েও প্রতিদিন কোনো না কোনো সময় লাইভে আসার চেষ্টা করি। প্রতিদিন কোনো না কোনো সময় আমার প্রিয় হাঁস খামারি ভাই বোনদের খামারের আপডেট নেওয়ার চেষ্টা করি, তাদের খামারের প্রবলেম জানতে চাই এবং সেই প্রবলেমের কথা শুনে তাদেরকে কিছু পরামর্শ দিয়ে পাশে থাকতে চাই। এই জন্য প্রতিনিয়ত লাইভে আসা। শত ব্যস্ততার মধ্যেও তাদের কথা ভাবতে হয় কিংবা তারা যেন প্রতিনিয়ত বাধাগ্রস্ত না হয় এবং ভুলের মধ্য দিয়ে খামার ধ্বংস না করে ফেলে, এজন্য প্রতিনিয়ত অবশ্যই তাদেরকে আহ্বান জানাবো যে প্রতিদিন লাইভে জয়েন হয়ে যাবেন এবং আপনাদের যে প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলো শেয়ার করবেন। এখন কাজের চাপ একটু বেশি, তাই লাইভ বেশিক্ষণ কন্টিনিউ করা পসিবল হয় না। তাই যারা যারা যুক্ত হবেন, কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছেন জানাবেন এবং আপনারা একটা করে শেয়ার করে দিবেন, যাতে করে আপনাদের মাধ্যমে আরও কয়েকজন খামারি এখানে অ্যাড হতে পারে এবং তাদের খামারের প্রবলেমটা শেয়ার করতে পারে। সেই প্রবলেম অনুযায়ী আমরা কিছু আলোচনা করতে পারি। আপু আসসালামু আলাইকুম, আমি নারায়ণগঞ্জের হাঁস খামারি। ওয়ালাইকুম আসসালাম, অসংখ্য ধন্যবাদ নারায়ণগঞ্জ থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য। জহুরুল ভাই যুক্ত হয়ে গেছেন, ওয়ালাইকুম আসসালাম। জিহাদ লিখেছেন, আপু আপনি রোজার দিনে এটা কি ধরনের প্রশ্ন? আপু আপনি কার বাবার মেয়ে? আমার বাবার মেয়ে আমি। এই ধরনের প্রশ্ন কেন? রফিকুল ইসলাম, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন।
আমি রফিকুল ইসলাম ঝিনাইদহ থেকে বলছি। ও আচ্ছা, জি ভাইয়া বলেন, কোনো যদি প্রবলেম থাকে হাঁস খামারে অবশ্যই এখানে উপস্থাপন করতে পারেন এবং আপনাদের হাঁস খামারের প্রবলেমগুলো শোনার জন্যই আমি লাইভে আসি এবং আপনাদের সেই প্রবলেম অনুযায়ী যদি কোনো পরামর্শ দিতে পারি। জরুল ভাই লিখেছেন, আপু এখন আমার এক বড় ভাই যুক্ত হবে, ভাইয়া নতুন করে হাঁস খামার শুরু করবে, রফিকুল ইসলাম। ও আচ্ছা আচ্ছা, রফিকুল ইসলাম ভাই, বাট উনি তো ঝিনাইদহ থেকে বলছে। জরুল ভাই, আপনি কি ঝিনাইদহের রফিকুল ভাইয়ের কথা বলছেন? যদি বলেন তাহলে অবশ্যই আমাকে একটু জানান। এমডি জাহিদ লিখেছেন, আপু আপনার হাঁস বিক্রি করবেন? জি, আমার হাঁস বিক্রি করব। হ্যাঁ, তবে সবগুলো হাঁস না, এই খামারে কিছু হাঁস বিক্রি করব। আর এই হাঁসগুলো আমি কোনো খামারিকে দিতে পারবো না, দিতে চাইও না, কারণ এগুলো আমি এখন মনে করছি যে এগুলো ডিমের জন্য পারফেক্ট না। এগুলো কিন্তু তিন বছরের বয়স আপ হয়ে গেছে কিংবা তিন বছরের মধ্যে। এগুলো মিক্সড জাতের হাঁস এবং কয়েকটা খামার থেকে আমি এই হাঁসগুলো নিয়ে আসছি, তাই আমি নিজে মনে করছি যে এই হাঁসগুলো এখন ডিমের জন্য পারফেক্ট না। আর এই হাঁসগুলোকে আরও এক বছর যদি আমি কন্টিনিউ রাখি তাহলে চার বছর বয়স হয়ে যাবে। তাই আমি হাঁসগুলো বিক্রি করছি। আর এগুলো কিন্তু আমরা বাজারে মাংসের জন্য বিক্রি করব, যারা দুইটা একটা চারটা পাঁচটা করে কিনে খায় তাদের কাছে বিক্রি করব। আপনি রফি রফিকুল ইসলাম ভাই আমার বড় ভাই। ও আচ্ছা আচ্ছা, ওকে। রফিকুল ইসলাম ভাই কি তাহলে ঝিনাইদহ থেকে? জি, ঝিনাইদহ থেকে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ রফিকুল ইসলাম ভাইকে আমাদের পরিবারে যুক্ত হওয়ার জন্য। সাদরিল ভাই লিখেছেন, আপু একটা বিষয় জানার ছিল, আমি নতুন অ্যাডাল্ট তুলছিলাম, এখন ছয় মাস যাবৎ ডিম পাচ্ছি আলহামদুলিল্লাহ, এই হাঁসগুলো রাখা যাবে? আমি সম্পূর্ণ নারিশ লেয়ারের খাদ্য খাওয়াচ্ছি, কত মাস আর ডিম নিতে পারি? ছয় মাস যেহেতু হয়ে গেছে, হ্যাঁ এক বছর বয়স পর্যন্ত আপনি হাঁসগুলো রাখেন। আর ভালো পার্সেন্টেজে আপনি যদি ডিম পেতে চান তাহলে আমার মনে হয় যে এক বছরের মধ্যে হাঁসগুলো রাখা ভালো, পরবর্তীতে কিন্তু ডিমের পার্সেন্টেজ আস্তে আস্তে কমতেই থাকবে। ওবায়দুল মিয়া ভাই লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, আপনার কি অবস্থা, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। আহ আচ্ছা, গেমিং আন্দাজ লিখেছেন, আপু হাঁসের পাতলা পায়খানা করলে কি করব? আচ্ছা, হাঁসের পাতলা পায়খানা করলে কি করবেন? অবশ্যই আপনাকে প্রয়োজনীয় পদক্ষেপগুলো নিতে হবে। তো কেন হচ্ছে এই প্রবলেমটা, যে কোনো প্রবলেম কেন হচ্ছে সেই কারণগুলো, সেই সূত্রপাত কোথা থেকে হচ্ছে সেগুলো আপনাকে চিহ্নিত করতে হবে। এবং আপনি যদি কারণ অনুসন্ধান না করেন, শুধু এই যে একটা রোগ হয়েছে, রোগের সমাধান কি, আসলে রোগের সমাধান কিছু না, রোগের সূত্রপাত আপনি খুঁজে বের করবেন, তারপরে অবশ্যই সমাধানের জন্য আপনাকে কিছু মেডিসিন প্রয়োগ করতে হবে, পাশাপাশি সতর্কতা অবলম্বন করতে হবে।
আপু হাঁস চুনা পায়খানা করলে কি খাওয়াবো? হাঁস চুনা পায়খানা অনেক কারণে করতে পারে। ডাক প্লেগের লক্ষণ চুনা পায়খানা হতে পারে, ডাক কলেরার লক্ষণ চুনা পায়খানা হতে পারে, ঠান্ডার লক্ষণ চুনা পায়খানা হতে পারে, আরও অনেক প্রবলেম আছে যে প্রবলেমগুলোর প্রাথমিক লক্ষণ হিসেবে চুনা পায়খানা হতে পারে। তো আপনার হাঁসের চুনা পায়খানা কিসের লক্ষণ সেটা অবশ্যই বুঝতে হবে, কিংবা আপনাকে অনেক প্রশ্ন করতে হবে, সেই প্রশ্নের উত্তরের মাধ্যমে আমি হয়তো বা জানতে পারবো। তো শুধু চুনা পায়খানার কি ওষুধ খাওয়াবেন এটা আসলে বলার জন্য কিংবা বলতে গেলে আপনাকে কিছু প্রশ্নের উত্তর অবশ্যই দিতে হবে। আচ্ছা, রফিকুল ইসলাম ভাই লিখেছেন, আপু আমার সমস্ত ও আচ্ছা সত্তর বিঘার মধ্যে একটা মাছের চাষ আছে, কিন্তু আমার খুব শখ একটু হাঁসের খামার করব। ইনশাল্লাহ ভাইয়া অবশ্যই, আপনার যেহেতু মাছের একটা পুকুর আছে, আপনি হাঁসের পালন করতে চান, সেখানে হাঁস এবং মাছের সম্মিলিত চাষ, অবশ্যই আপনি মাছের সঙ্গে সঙ্গে হাঁসের খামার করতে পারেন। কারণ হাঁসের বিষটাটা কিন্তু আমরা অনেকেই হাঁসের বিষটার গুরুত্ব বুঝি না। হাঁসের বিষটা থেকে কিন্তু মাছের খাদ্য হয় এবং আপনি যদি হাঁস এবং মাছের সম্মিলিত চাষ করেন আপনি দুই দিক থেকে লাভবান হতে পারবেন। তো অবশ্যই হাঁস বিষয়ক যদি কোনো পরামর্শ লাগে অবশ্যই পাশে থাকার চেষ্টা করব সব সময়। জোল ভাই লিখেছেন, ভাইয়া মাংসের হাঁস ও ডিমের হাঁস দিয়ে শুরু করবে। ও আচ্ছা, মাংসের হাঁস এবং ডিমের হাঁস দুটো দিয়ে শুরু করবে। তবে রফিকুল ভাই যেহেতু নতুন খামারি, তাই আমি রিকোয়েস্ট করব প্রথম অবস্থায় আপনি ছোট্ট করে একটা খামার করেন এবং অল্প দিয়ে শুরু করেন, তারপরে আস্তে আস্তে এগিয়ে যান। ভাইয়া মাংসের হাঁস ও ডিমের হাঁস দিয়ে শুরু করবো। ওকে আপু, ইয়ামিন farming লিখেছেন, আপু হাঁস, আপু হাঁস, আপু রোজা রাখছেন কি মনে হয় ভাইয়া? রোজার দিনে রোজা কেন রাখবো না? আচ্ছা ইয়ামিন farming ভাই, আপনার আসলে হাঁসের এক্সাক্ট প্রবলেম কি, কতক্ষণ ধরে চুনা পায়খানা করে, চুনা পায়খানা কতদিন ধরে, খাদ্যের রুচি ঠিক আছে কিনা, হাঁসগুলো কিভাবে পালন করছেন, এই প্রশ্নগুলোর একটু উত্তর দিতে হবে। তারপরে আমি অবশ্যই আপনাকে না এই চুনা পায়খানার কিছু মেডিসিন দিতে পারবো। আমি আসলে এখন আমার খামারে প্রতিদিন সঠিক সময় আসতে পারি না, সময় দিতে পারি না। যে সময়টুকু আসি সেই সময়ে হয়তোবা আপনাদের জন্য কিছু ভিডিওতে ইনফরমেশন থাকে, কিংবা হুটহাট করে লাইভে চলে আসি, কিংবা শর্ট আকারে কিছু ইনফরমেশন দেই। তো এখন যেহেতু অনেক ব্যস্ত সময় কাটছে, রোজার সময় এমনিতে হাতে সময় কম, তারপরেও ঈদের জন্য কুরিয়ার সার্ভিস বন্ধ করবে। যারা আসলে আমাদের কাছ থেকে খাবার নিচ্ছেন তাদের খাবারের জন্য কোনো হ্যাম্পার পোয়াতে না হয়, খাবার জন্য শর্ট না পড়ে যায়, ঈদের বন্ধের জন্য প্রতিদিন খাবার তৈরি করতে হচ্ছে প্রচুর পরিমাণে, পাশাপাশি নিজের খামার দেখাশোনা করতে হচ্ছে।
মানে সবগুলো মিলিয়ে আসলে আমি সঠিকভাবে সঠিক সময়ে ভিডিও দিতে পারছি না। তারপর যতটুকু পারছি আপনাদের পাশে থাকার চেষ্টা করছি। হুটহাট করে লাইভে চলে আসছি। আসলে লাইভে আসার মূল কারণ হচ্ছে অনেক খামারি ভাই বোনেরা কিন্তু এখন অনেক সমস্যার মধ্য দিয়ে যাচ্ছেন। কারণ গরমের সময় যারা বদ্ধভাবে হাঁস পালন করেন কিংবা যারা একেবারেই খোলা অবস্থায় হাঁস পালন করেন, বদ্ধভাবে কিংবা খোলা অবস্থায় দুটো পদ্ধতিতেই কিন্তু এখন একটু কঠিন সময় যাচ্ছে। কারণ প্রচুর রোদ, প্রচুর গরম এবং রাত্রে ঠান্ডা, তো যে কোনো সময় আসলে তারা বিপদগ্রস্ত হতে পারে। তাই তারা যেন সঠিক সময় সঠিক সঠিক সিদ্ধান্তটা নিতে পারে, এই জন্য লাইভে আসা। আচ্ছা, মিরাজ গাজী লিখেছেন, আপু পিকিং স্টার হাঁস পালন করার কি লাভজনক? পিকিং স্টার হাঁস পালন করা অবশ্যই লাভজনক যদি বাজারজাতকরণে কোনো সমস্যা না হয়। পিকিং স্টার হাঁস পালন করে অনেকেই কিন্তু বাজারজাতকরণে একটু প্রবলেমে ভুগছে, তো এই বিষয়টা অবশ্যই প্রথমে ক্লিয়ার করে নিতে হবে। আপু, সিপ্রোক্সিন ভ্যাট টা কি কাজ করে? হাঁসের মূলত প্লেগের প্রাথমিক অবস্থা বা কলেরার প্রাথমিক অবস্থা কিংবা ঠান্ডার জন্য চুনা পায়খানা বা সবুজ পায়খানা, এই সমস্ত কিছুর জন্য কি সিপ্রোক্সিন কাজ করে? সিপ্রোক্সিন প্রথমে আপনি হায়ার অ্যান্টিবায়োটিকে চলে গেলেন কেন? হায়ার অ্যান্টিবায়োটিক কেন? প্রথম মেডিসিনের কথাই কি আপনাকে হায়ার অ্যান্টিবায়োটিক বলতে হয়? হায়ার অ্যান্টিবায়োটিক তো আমরা রোগের একটা মাঝামাঝি পর্যায়ে কিংবা লাস্ট পর্যায়ে দিয়ে থাকি, আর অনেক সময় আসলে হায়ার অ্যান্টিবায়োটিক দেওয়ার পরে অনেক সাইড এফেক্ট তৈরি হয়। তো আমরা আসলে এখন যে কোনো রোগের জন্য হায়ার অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে করতে অভ্যস্ত হয়ে গেছে। আর হায়ার অ্যান্টিবায়োটিকের সাইড এফেক্টগুলো কী, এর সমস্যা কী হতে পারে, এগুলো আসলে আমরা নিজেরাও রিয়েলাইজ করি না। যে কোনো ডাক্তারের কাছে গেলেও তারা কিন্তু প্রথমেই হায়ার অ্যান্টিবায়োটিক সাজেস্ট করে। তো আমি হায়ার অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে কাজ করি, আর সহজে আমি হায়ার অ্যান্টিবায়োটিক প্রয়োগ করি না। আপা আমি একটু বাদে লাইনে আসতেছি, আমার অনেক জরুরি একটা। ওকে ভাইয়া, জি ধন্যবাদ সবাইকে। রফিকুল ইসলাম ভাই লিখেছেন ধন্যবাদ সবাইকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এমডি সিয়াম লিখেছেন আপু কেমন আছেন? আমি ডিমের জন্য হাঁস পালন করি, আমার হাঁসের উনিশ দিন আমি ওদেরকে গমের ভুসি, ভুট্টা ভাঙ্গা ও গম মিশিয়ে খাওয়াই, তাতে কি কোনো সমস্যা হবে একটু জানাবেন। এর সাথে কি আরও অন্য কোনো উপাদান দিতে হবে? ভাইয়া আপনি যদি আমাদের পরিবারের সদস্য হন তাহলে আপনার জানা কথা যে এই যে গমের ভুসি, ভুট্টা, ধান, ভাত এগুলা যে খাওয়াচ্ছেন এগুলা কিন্তু হাঁসের পারফেক্ট খাবার না। তো আপনি কেন হাঁস পালন করছেন সেটা প্রথমে বুঝতে হবে। হ্যাঁ, আপনি হয়তো বা এত কিছু মিক্সড করছেন একটা আশায়, সেটা হচ্ছে খাদ্যের দাম যেন কম হয়। তো আপনার কি খাদ্যের দাম কমানোটাই মূল বিষয় কিংবা মূল টার্গেট? না, আপনার মূল টার্গেট আপনি যে বাচ্চাগুলো নিয়ে আসছেন সেগুলো কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করা। হয়তোবা আপনি মাংসের জন্য হাঁসটা রেডি করবেন দুই থেকে আড়াই মাসের মধ্যে যেন মাংসের জন্য রেডি করে বিক্রি করতে পারেন, এটা একটা দিক। আর একটা দিক হতে পারে আপনি যদি ডিমের জন্য হাঁস পালন করেন মোটামুটি তিন মাসের মধ্যে যেন ডিমের জন্য রেডি হয়ে যায় এবং তিন মাস বয়স হয়ে গেলে আপনি যেন ডিমের জন্য প্রস্তুতি নিতে পারেন। তো আপনি যে কোনো একটা খাবার খাইয়ে হয়তোবা হাঁসগুলোকে পালন করতে পারবেন দীর্ঘদিন, আট মাস নয় মাস হয়ে যাবে, হাঁস হয়তোবা ডিম দিবে, এমন পার্সেন্টেজে ডিম দিবে যে খাবারের চার ভাগের এক ভাগ টাকাও জুটছে না। তো এত কিছু কেন মেশাচ্ছেন? অবশ্যই খাবারে এমন কিছু উপাদান আছে, এমন কিছু ম্যাটেরিয়ালস আছে যেগুলো সঠিকভাবে সঠিক পরিমাণে দেওয়ার পরেই আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। যেমন আপনি যদি বাজারজাত করতে চান মাংসের জন্য দুই থেকে আড়াই মাসের মধ্যে, তাহলে আপনি লাভবান হতে পারবেন। আপনি যদি ডিমের জন্য রেডি করতে চান অবশ্যই চার মাসের মধ্যে ডিম নিতে হবে। তো এই সকল খাবার দিয়ে আপনি কখনোই সঠিক সময় কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না। আহ আব্দুল আহাদ লিখেছেন, আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপু ডিম কত করে বিক্রি হচ্ছে? এখন তেরো টাকা পঞ্চাশ পয়সা করে বিক্রি হচ্ছে রংপুরে। জহুরুল ভাই লিখেছেন, আপু আমার হাঁস আজকে এখন পর্যন্ত মাত্র পনেরো কেজি খাবার খেয়েছে, এত অল্প খাওয়া, তবে একটু গতকালকে রাত্রে বারোটা নাগাদ, আচ্ছা বারোটা নাগাদ ছত্রিশ কেজি খাবার খেয়েছে, এটাকে কন্টিনিউ করব? না, এত রাত পর্যন্ত কখনোই খাবার দেয়া যাবে না, এত রাত পর্যন্ত খাবার দেয়া যাবে না। রুচি যদি কম থাকে অবশ্যই রুচি বাড়ানোর ব্যবস্থা করতে হবে। রুচি বাড়ানোর যে মেডিসিন আমি দিয়েছিলাম সেগুলো আরও দুই দিন আমরা কন্টিনিউ করব, বাট আমরা রাত্রে আটটার পরে কিংবা সাতটার পরে আর খাবার দিব না। অনেকেই আসলে একটা ভিডিও দেখে সেটা বছরের বারো মাস কন্টিনিউ রাখতে চায়। আমি আসলে যখন যে সাজেশন দেই আপনাদেরকে, যখন যে পরামর্শ দেই সেটা সিচুয়েশন ভেদে কিংবা আবহাওয়া পরিবেশ পরিস্থিতি ভেদে। তো সবসময় আপনারা যদি একটা কন্টিনিউ করেন, যেমন আমি কিন্তু কিছুদিন আগে বলেছি যে রাত আটটা, সকাল সাতটা থেকে রাত আটটা অবধি, তো তখনকার সিচুয়েশন অনুযায়ী আমি বলেছি। এখনকার সিচুয়েশন অনুযায়ী আমি কিন্তু বলছি যে ছয়টা থেকে রাত ছয়টা কিংবা সাতটা অবধি খাবার দিতে হবে। আর কোনোভাবে রাত্রে বেশি রাত পর্যন্ত খাবার দেওয়া যাবে না, এতে কিন্তু হাঁসের অনেক প্রবলেম হয়, হাঁসের হজমের সমস্যা হয়, হাঁসের চর্বির পরিমাণ বেড়ে যায়। আর হাঁসের চর্বির পরিমাণ যখন বেড়ে যায় তখন হাঁসের ডিমের প্রোডাকশন কমে যায় এবং হাঁস কিন্তু নানাভাবে অসুস্থ হয়ে থাকে। সাদরিল ভাই লিখেছেন, আপু তাহলে এ বিষয়ে একটু খোলামেলা আলোচনা করেন যে এই সমস্ত রোগের জন্য প্রাথমিক পর্যায়ে কি কি গ্রুপের ওষুধ ব্যবহার করতে পারি আর হায়ার অ্যান্টিবায়োটিকের ক্ষেত্রে ডিমের হাঁসের পার্শ্ব প্রতিক্রিয়া কী কী? হায়ার অ্যান্টিবায়োটিকের ক্ষেত্রে ডিমের হাঁসের ডিম গলে যাবে, নষ্ট হয়ে যাবে, এটা একটা সাইড এফেক্ট। হায়ার অ্যান্টিবায়োটিকের ক্ষেত্রে ডিমের হাঁসের আরও পার্শ্ব প্রতিক্রিয়া আছে, দীর্ঘদিন ডিম হ্যাম্পার হবে, বডি ওয়েট লস্ট হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, অনেক হাঁস অস্বাভাবিকভাবে মৃত্যুবরণ করবে। তো এই যে আমি কথাগুলো বললাম, এটা কিন্তু মানে কয়েকটা গুটি কয়েকটা আমি সাইড এফেক্ট বললাম, আরও অনেক সাইড এফেক্ট আছে। আর আপনি হায়ার অ্যান্টিবায়োটিক দিয়ে যখন একটা রোগ সারাবেন কিংবা সারানোর চেষ্টা করবেন, যদি সেখানে ইমপ্রুভ হয় তাহলে পরবর্তীতে যে কোনো সমস্যা হলে সে হায়ার অ্যান্টিবায়োটিক ইউজ করতে হবে। আরও কিছু বিষয় আছে যে হাঁসের আপনার ইমিউনিটি অনুযায়ী, হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা অনুযায়ী আপনি হায়ার অ্যান্টিবায়োটিক যদি না দেন, হাঁসের যদি শারীরিক অবস্থা একেবারেই খারাপ হয়, হায়ার অ্যান্টিবায়োটিক দেওয়ার পরে হাঁস মারাও যেতে পারে। তো অনেক সাইড এফেক্ট আছে। তো যাই হোক, আমি খাদ্য তৈরি করছি। আর খাদ্য তৈরির মাঝখানে আমি খামারে আসছি কিছু কাজ করার জন্য। সেই কাজগুলো করার পাশাপাশি আমি কিন্তু একটু লাইভে চলে আসছিলাম। তো লাইভে বেশিক্ষণ সময় দিতে পারবো না, আর দুই এক মিনিট থাকবো। এর মধ্যে আপনাদের যদি কোনো আরও প্রশ্ন থাকে, যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন। অ্যাকচুয়ালি আমার বাড়ি থেকে খামারের দূরত্ব একটু বেশি, তাই প্রতিদিন খামারে চার পাঁচবার আসতে কষ্ট হয়, সময় যায়, কিংবা বারবার আসা পসিবল হয় না। এই খামার থেকে কিন্তু আমার বাড়ির ডিস্টেন্স মোটামুটি একটু দূরে, অর্থাৎ হেঁটে গেলে তিন থেকে চার মিনিট সময় লাগে। আব্দুল আহাদ ভাই লিখেছেন, বিশ দিন বয়সের হাঁসের পাঁচশো বাচ্চা আমার খামারে আছে, এখন আঠারো কেজি ব্রয়লার ফিড এবং আঠারো কেজি ভুট্টা ভাঙা দিচ্ছি, এখন খাবার কি বেশি হচ্ছে না কম হচ্ছে একটু জানাবেন। ব্রয়লার ফিড কেন দিচ্ছেন প্রথমে এই প্রশ্নের উত্তর একটু আমাকে জানতে হবে। আব্দুল আহাদ ভাই, আপনি ব্রয়লার ফিড কেন দিচ্ছেন? এগুলো কি আপনি মাংসের জন্য বিক্রি করবেন? ব্রয়লার ফিড যে দিচ্ছেন তার অবশ্যই কারণ আছে। আপনি যদি মাংসের জন্য বিক্রি করতে চান তাহলে হ্যাঁ ব্রয়লার ফিড দিতে পারেন, তবে ব্রয়লার ফিডের কিন্তু অনেক সাইড এফেক্ট আছে, সেটা যদি জানেন তাহলে অবশ্যই আমার মনে হয় যে আর কিছু বলার নেই।
আপনি বলছেন যে আঠারো কেজি আপনি ব্রয়লার ফিড দিচ্ছেন, আঠারো কেজি সরি বিশ বিশ কেজি ব্রয়লার ফিড এবং আঠারো কেজি ভুট্টা ভাঙ্গা। তো ফিটের সঙ্গে আপনি ভুট্টা ভাঙ্গা কেন মিশাচ্ছেন একটু জানাবেন। আপু তাহলে কি আজকে সন্ধ্যা পর্যন্ত যে কয় কেজি খায় সেটাই রাখবো সামনে? অবশ্যই সেটাই রাখবেন। আর রুচি বৃদ্ধির জন্য যে মেডিসিনগুলো দিয়েছিলাম সেগুলো অবশ্যই কন্টিনিউ রাখেন ভাইয়া। এমডি আবুল ভাই লিখেছেন আসসালামু আলাইকুম আপু কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? এবং আপনার খামারের ডিমের পরিমাণ কত, হাঁসগুলো সুস্থ আছে কিনা জানাবেন। আমার মনে হয় জহুরুল ভাইয়ের খামারে অনিয়ন্ত্রিতভাবে রোদ পড়ছে এবং রোদের পরিমাণ অনেক বেশি হচ্ছে, কোনোভাবেই হাঁসগুলোকে স্বস্তিতে রাখা সম্ভব হচ্ছে না, যার কারণে বারবার এই প্রবলেমগুলো হচ্ছে। তো হাঁসগুলোকে স্বস্তিতে রাখার জন্য অবশ্যই প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে, যেভাবেই হোক না কেন হাঁসগুলোকে স্বস্তিতে রাখতে হবে। কারণ এই সময়ে যদি হাঁসগুলো এতটা বারবার অসুস্থ হয় তাহলে সামনে তো আরও বেশি গরম আছে, তো বি কেয়ারফুল। হাঁসগুলো সুস্থ আছে, ডিমের পরিমাণ একশো পঞ্চাশটা, সরি ডিম ডিমের পরিমাণ একশো পঞ্চাশটা হাঁস থেকে বাউান্ন পিস পেয়েছি আজকে। ও আচ্ছা, হাঁসগুলো সুস্থ আছে এবং ডিমের পরিমাণ বাউন্নটা, আলহামদুলিল্লাহ। টি এম রুবেল লিখেছেন আসসালামু আলাইকুম আপু কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? সাদরিল ভাই লিখেছেন আপু তাহলে আমার এখন যে হাঁসগুলো আছে সেগুলো এক বছর প্লাস, আমি আরও পাঁচশো হাঁস অ্যাড করতে চাচ্ছি নিউ অ্যাডাল্ট, অ্যাডাল্টগুলো কি পুরাতনগুলার সাথে একসাথে পালন করা যাবে? আমি শীতে দুইবার হাঁস হ্যাঁ পালন করা যাবে, বাট আপনি পরবর্তীতে যখন এই হাঁসগুলো বিক্রি করবেন তখন যেন ইজিলি বিক্রি করতে পারেন সেজন্য অবশ্যই নতুন হাঁস এবং পুরাতন হাঁসের মধ্যে কিছু চিহ্ন আপনি রেখে দেবেন। জহুরুল ভাই লিখেছেন আপু আজ সকালে যে বাচ্চা এনে দিয়েছি সেই ছোট ভাই তো ব্রয়লার স্টার্টার নিয়ে আসছে। হ্যাঁ ব্রয়লার স্টার্টার নিয়ে আসছে, ঠিক আছে, তবে বেশি দিন যেন কন্টিনিউ না করে।
আব্দুল আহাদ ভাই লিখেছেন, আপু তাহলে কি লেয়ার গ্রোয়ার ফিড দিব? ব্রয়লার ফিড বন্ধ করে সাথে সাথে কি ভুট্টা ভাঙ্গা দিতে পারবো খরচ কমানোর জন্য? আব্দুল আহাদ ভাই, আসলে এই ব্যাপারে আমি যদি কথা বলি তাহলে আসলে আমিও যেহেতু এখন এই ফিড কিংবা এই খাবারের সঙ্গে একটু হলেও বাণিজ্যিকভাবে কিংবা ব্যবসায়িকভাবে জড়িত, তাই আমি এই ব্যাপারে কোনো কথা বলতে চাই না। তারপর আপনি যেহেতু কমেন্ট করলেন যে আপু তাহলে কি লেয়ার গ্রোয়ার ফিড দিব ব্রয়লার ফিড বন্ধ করে সাথে কি ভুট্টা, হ্যাঁ আপনি এই যে খরচ কমানোর কথা বলছেন এজন্যই বলছি, আপনি যেহেতু খরচ কমানোর কথা ভাবছেন, আপনি দেখেন যে রেডি ফিড কিনতে চাচ্ছেন, ওখানে আবার অনেক কিছু মিশাতে চাচ্ছেন, যা কেন মিশাতে চাচ্ছেন? আপনার খরচ কম হবে। তো আপনি কিন্তু জানেন যে আমি ছোট্ট পরিসরে এই যে যারা ছোট বাচ্চা পালন করছে বিশ দিন বয়স থেকে তিন মাস বয়স পর্যন্ত আমি গ্রোয়ার খাবারটা দিচ্ছি, এবং সেখানে কিন্তু আপনার মাংসের জন্য হাঁস যদি রেডি করেন তার জন্য আলাদা দিচ্ছি, আপনি যদি ডিমের জন্য রেডি করেন তার জন্য আলাদা দিচ্ছি, মাত্র পঞ্চান্ন টাকা কেজিতে। তো আপনি এই যে গ্রোয়ার ফিড যেটা ব্রয়লার কিংবা লেয়ারের জন্য কিনছেন, অবশ্যই পঁয়ষট্টি থেকে সত্তর কিংবা তার প্লাস মাইনাস হতে পারে, এই দামে কিনছেন বিধায় দাম কমানোর জন্য আপনি অন্য কিছু মিক্সড করছেন। তো একটা কথা মনে করবেন, কোম্পানি কিংবা আমি যে খাবারটা আমরা তৈরি করছি সেটা কিন্তু আমরা যে কয় কেজি খাবার তৈরি করছি এটা কিন্তু একদম পারফেক্টভাবে হাঁস যেন সঠিকভাবে হজম করতে পারে, এই খাবার খেয়ে হাঁস যেন বডি ওয়েট ঠিক থাকে, সমস্ত কিছু ছোট্ট পরিসরে রিসার্চ করে আমরা তৈরি করছি। তো এই খাবারের সঙ্গে আপনি যদি দশ কেজি খাবারের সঙ্গে আরও পাঁচ কেজি অন্য খাবার মিক্সড করেন তাহলে কিন্তু সঠিক সময় আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না। তো আপনাকে আমি সাজেস্ট করবো, আপনি যদি মনে করেন যে আপনি কোম্পানির ফিড পঁয়ষট্টি থেকে সত্তর টাকা দামে কিনে খাবেন, অবশ্যই আপনি ওইটাই খাওয়ান। আর যদি মনে করেন খাদ্যর খরচ কমাবেন, খাদ্যর খরচ কমানো মানে কিন্তু খাবারের কোয়ালিটি খারাপ না, আপনি খাদ্যর খরচ কমাতে গিয়ে খাবারের কোয়ালিটি খারাপ করছেন। তো সেক্ষেত্রে আপনি যদি মনে করেন যে আপু আপনার কাছ থেকে আমরা খাবারটা নিব, কাঙ্ক্ষিত সময়ে ডিম কিংবা কাঙ্ক্ষিত সময় আমরা যদি হাঁস বাজারজাত করতে পারি, এজন্য মাত্র পঞ্চান্ন টাকা কেজিতে কিন্তু আমি সেই গ্রোয়ার খাবারটা আপনার হাতে পৌঁছে দিতে পারবো। তো অ্যাজ your wish. ছাদরির ভাই লিখেছেন, হ্যাঁ, আর নিউ অ্যাডাল্ট হাঁসগুলো আপু কোন মাসে তুলতে পারি, যেহেতু এখন গরম আর নতুন হাঁসের সৃজন গরমেই। জি জি জি, আপনি আরও হ্যাঁ কমপক্ষে দুই তিন মাস দেরি করেন, তারপরে নিউ অ্যাডাল্ট মানে আপনি ডিমের জন্য রেডি হাঁস কিনবেন, আরও একটু দেরি করেন, কারণ এখন ডিমের দাম যেহেতু কম, আপনার খামারে যে হাঁসগুলো আছে সেগুলো থেকে ভালো পার্সেন্টেজে ডিম নেন, সেগুলোকে সুস্থ রাখার চেষ্টা করেন। আর মিরাজ গাজী ভাই লিখেছেন, একজন খামারি তার খামারে কত পার্সেন্ট ডিম থাকলে সে লস করবে না? সত্তর পার্সেন্ট ডিম থাকলে সে লস করবে না। অনেক সময় শীতের সময় যদি ষাট পার্সেন্টও ডিম থাকে সে লস করবে না। তো অলওয়েজ যদি সত্তর পার্সেন্ট ডিম থাকে সে লস করবে না, সবসময় লাভবান থাকবে ইনশাল্লাহ।
ওকে, পাঁচ কেজি আনছে। ও আচ্ছা, পাঁচ কেজি ফিট নিয়ে আসছে। তো মিরাজ গাজী ভাই, আপনার এখন ডিমের পরিমাণ কয়টা? আমি কিন্তু কয়েকদিন ধরে আপনার খামারে আপডেট পাচ্ছি না। তো ওকে, অনেকক্ষণ সময় হয়ে গেছে, খাবার যেহেতু রেডি করছি সেখানে সময় দিতে হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।